কাজ করতেন। বামফ্রন্ট আমলে আমরা দেখেছি একজন প্রফেসর ছিলেন বামফ্রন্ট আমলে, তৃণমূল আমলে তাকেই দেখেছি ক্যামেরার সামনে পয়সা খেতে। বামফ্রন্ট আমলে আমরা কাউকে দেখেছি ভারতের হয়ে ফুটবল খেলতে, তৃণমূল আমলে তাকেই দেখেছি নারদার কাছে ঘুষ খেতে। বামফ্রন্ট আমলে আমরা কাউকে দেখেছি সাংবাদিকতা করতে, তৃণমূল আমলে তাকেই দেখেছি জেলে যেতে। সুতরাং বামফ্রন্ট আমলে কে ছিল, বামফ্রন্ট আমলে যে যা ছিল, তৃণমূল আমলে সে সেই ট্র্যাক রেকর্ড ধরে রেখেছে এমন তো নয়। কিন্তু আপনাদেরকে বলছি, বামফ্রন্টের আমি কোনো নাম বেরোচ্ছে না, কাগজে কিছু বেরোচ্ছে না, বলছে কাকে নাকি কিডনি দিয়েছে। আরে ভাই, কাকে কিডনি দিয়েছে, কাকে লিভার দিয়েছে, কাকে প্যানক্রিয়াস দিয়েছে ছাড়ুন, কাকে ঘুষ দিয়েছে, বামফ্রন্টের কাকে ঘুষ দিয়েছে কোন নেতাকে, তার নামটা বলুন। পারলেন না তো এত বছরে। এই যে সিঙ্গুর নিয়ে আমাদের এত ভুল ধরেন, নন্দীগ্রাম নিয়ে আমাদের এত ভুল ধরেন, বামফ্রন্ট সিপিএম বামপন্থার পথ থেকে বিচ্যুত হয়ে গেছে, সিপিএম মার্ক্সবাদ ভুলে গেছে, বুদ্ধদেব ভট্টাচার্য নিরুপম সেন মার্ক্সবাদ ভুলে গেছে। জীবনে এত তো ভুল ধরেছেন, জীবনে একথা তো বলতে পারলেন না। ওই পাম এভিনিউর 450 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে থাকা বুদ্ধদেব ভট্টাচার্য সিঙ্গুরের টাটাদের চুক্তি থেকে একটা নয়া পয়সা ফাইন্যান্সিয়াল বেনিফিট নিয়েছেন। জীবনে তো এই কথা বলতে পারলেন না যে নিরুপম সেন সালেমের সঙ্গে চুক্তি করে নিরুপম সেন নয়াচরে শিল্প করতে গিয়ে 5 টাকা নিজের পরিবারের নামে সম্পত্তি বাড়িয়েছে। বামফ্রন্ট আমলে এমন অনেকে আছেন, তারা আজও জীবিত রয়েছেন বহাল তবিয়তে, মাথা উঁচু করে রাজনীতি করছেন, মাথা উঁচু করে এই সমাজে বেঁচে আছেন, যারা 20 বছর 25 বছর মন্ত্রী থেকেছেন। যে কোনো কারুর নাম বলুন, তিনি মন্ত্রী হওয়ার দিন তার কত সম্পত্তি ছিল, যেদিন মন্ত্রিসভা থেকে চলে গেলেন সেদিন তার কত সম্পত্তি, আমরা হিসাব সামনে রাখবো। যদি কোনো ভুল হিসাব রেখেছি আপনাদের হাতে এজেন্সি আছে, আপনারা ধরবেন। আর তৃণমূল আমলে 5 মিনিটের জন্য মন্ত্রী হয়েছেন, একজনের নাম বলুন, মন্ত্রী হওয়ার আগে তার কত সম্পত্তি ছিল, মন্ত্রী হওয়ার পরে তার কত সম্পত্তি। একটা উদাহরণ আপনাদের সামনে রাখলাম। এর আগে আমরা পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে মানিক ভট্টাচার্য থেকে, মানিক ভট্টাচার্য মন্ত্রী নন, যাই হোক, অরূপ বিশ্বাস থেকে শুরু করে ওদের একের পর এক মন্ত্রীদের শুরুর সম্পত্তি আর এখনো পর্যন্ত এটা শেষের সম্পত্তি কিনা বলতে পারবো না, কিন্তু এখনো পর্যন্ত সম্পত্তি দেখেছি। আমি সিপিএম এর পক্ষ থেকে আপনাদেরকে চ্যালেঞ্জ করছি, আমার দলকে যদি আপনি জিজ্ঞেস করেন সিপিএম কবে কার থেকে ক টাকা ডোনেশন পেয়েছে, ইলেকটোরাল বন্ডে ক টাকা পেয়েছে, আমার ঘন্টাখানেকও লাগবে না, মিনিট খানেক সময় দিন, আমি সামনে রেখে দেবো সিপিআইএম এর পক্ষ থেকে। আমি জিজ্ঞেস করছি, এখানে অন্য দলের প্রতিনিধিরাও রয়েছেন, অন্য কোন দল আছে যিনি হাত তুলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন? আপনার দল কবে কোথা থেকে ইলেকটোরাল বন্ডে ক টাকা পেয়েছেন তার হিসেবটাকে সামনে রাখবেন। কেন্দ্রের সরকারের পক্ষ থেকে এমনকি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলে দেওয়া হচ্ছে যে রাজনৈতিক দল ইলেকটোরাল বন্ডে কত টাকা পায়, এটা আমরা এমনকি আমাদের সমর্থকদেরকে জানাতে বাধ্য নই আমাদেরকে কে কোত্থেকে কত টাকা দিয়েছে। তো দেখুন, পশ্চিমবাংলায় এটাকে নিয়ে আমরা তর্ক করে কি করব? দেখুন, তৃণমূল কংগ্রেস চোর, তৃণমূল কংগ্রেস দুর্নীতিগ্রস্ত, এই নিয়ে নতুন করে বিতর্ক সভায় আসার কোনো মানে হয় না। তৃণমূলের কি অবস্থা জানেন? ধরো এমন একটা দল, ধরুন আপনি সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটছেন, কোনো আপনার পরিচিত কোনো তৃণমূল নেতার সঙ্গে আপনার দেখা হলো, আপনার মনে কোনো পাপ নেই, আপনি সাদা মনে তাকে বললেন, দাদা জানেন তো আপনাদের দলটা না খুব সৎ দল, তিনি ভাববেন আপনি বোধহয় তাকে আওয়াজ দিচ্ছেন। এই।